রাজনৈতিক আনুকূল্যে অর্থবিত্তের মালিক বনে যাচ্ছে কেউ কেউ। তারা অর্থ পাচার করছেন, কিন্তু তাদের সম্পর্কে প্রয়োজনীয় তথ্য নেই বাংলাদেশ ব্যাংকে। ছায়া সংসদ বিতর্ক অনুষ্ঠানে এমন উদ্বেগজনক তথ্য তুলে ধরেছেন সাবেক অর্থ উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। অর্থনৈতিক সুরক্ষায় 10 দফা সুপারিশ তুলে ধরেন Debate For Democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran.
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
আগামী 6 জুন জাতীয় সংসদে পেশ হতে যাচ্ছে 2024-25 অর্থবছরের বাজেট। আগামী বাজেটে রাজস্ব আয় বৃদ্ধির কৌশল অবলম্বন করার পরিকল্পনা করছে সরকার। তবে করনীতি সংস্কার না করে রাজস্ব আয় বৃদ্ধির পরিকল্পনা অর্থনীতিতে চাপ তৈরি করবে বলে মনে করেন অর্থনীতিবিদ ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। বলেন, করনীতিতে অনেক অসঙ্গতি, অস্বচ্ছতা এবং অনিয়ম আছে।
বর্তমান যেই কর নীতি এবং কর ব্যবস্থাপনার যে দুর্বলতা, অসঙ্গতি ও অন্যায্যতার বিষয়গুলো, এগুলোর প্রতিকারের চেষ্টা না করে বর্তমান ব্যবস্থায় আমরা যদি শুধু কর হার ও করের বিস্তার বাড়ানোর চেষ্টা করি, সেটা বাজেটের প্রধান কৌশল হওয়া তো দূরের কথা, সেটা কোনো ভালো কৌশলও না।
শিল্প প্রতিষ্ঠান থেকে, জনগণের কাছ থেকে, কিন্তু জনগণ
অর্থনৈতিক সুরক্ষায় আগামী বাজেটের কৌশল কী হবে তা নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে Debate For Democracy.
আমদানি রপ্তানি সুষম বন্টন একটা দেশে থাকে না, প্রায়
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী রিজার্ভ এখনও উদ্বেগজনক অবস্থায় আসেনি, তবে আশঙ্কাজনক হারে কমছে। রাজনৈতিক অনুকূল্য পেয়ে কিছু মানুষ অঢেল সম্পত্তি করেছে, বিদেশে পাচার করছে। তাদের বিষয়ে সঠিক তথ্য নেই বাংলাদেশ ব্যাংকের কাছে।
কিছু শিল্পপতি সরকারের আনুকূল্যে বিশেষ সুবিধা পেয়ে যে রাতারাতি বড় হয়ে যান এবং পৃথিবীর বিলিয়নারদের মধ্যে নাম লিখিয়ে ফেলেন, সেটাতে সমস্যা আছে। কোথায় বাণিজ্য? Bangladesh এ একটা শিল্প প্রতিষ্ঠান আছে, সিঙ্গাপুরে আছে, দুবাইতে আছে, বহু জায়গায় আছে। ইনারা যে কোন দেশের নাগরিক তাও আমরা বুঝতে পারি না। কাজে উনারা কোন দেশের নাগরিক, কোন দেশের থেকে আমরা রপ্তানি করে কোন দেশে টাকা গিয়ে আবার কোন দেশে আসে, বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করেছি, তারাও এই হিসাব জানে না।
বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানান ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে সঠিক তথ্য উপাত্ত আমার সাংবাদিক বন্ধুরা না নিয়ে আসতে পারে, তাহলে কি আমরা আমাদের জনগণকে অবহিত করতে পারবো? সরকারকে তার ভুলকে আমরা ধরিয়ে দিতে পারবো? কোনো সাংবাদিক বন্ধু তো নিজের ব্যক্তি স্বার্থের জন্য সেখানে গিয়ে কোনো তথ্যপাত্র নিতে চায় না। সুতরাং এটিও কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ রয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংক যদি সাংবাদিকদের প্রবেশাধিকার নিয়ে তাদের এই সুস্পষ্ট ব্যাখ্যা না দেয়, তাহলে জনগণের মাঝে কিন্তু ভুল বার্তা যেতে পারে।
বিতর্ক প্রতিযোগিতায় বরিশাল বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকদের পরাজিত করে ইডেন মহিলা কলেজ। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.